টাকায় তিন পিস, আশা করি দর্শক নয়শো টাকা, মাত্র নয়শো টাকা এই তিন পিস, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
নয়শো টাকা একদম। পঁচিশশো।
তিন পিস ব্ল্যাক স্টেসার মাত্র পঁচিশশো টাকায়।
এক পেয়ার নিউ অ্যাডাল্ট, একটা নর রানি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, অদ্ভুত বিষয় হচ্ছে দর্শক, ইয়েলো কালারের ড্যানিশ এরকম টকটকা লাল গিয়ারের আমি কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাই না, অনেক অনেক জায়গায় ভিডিও করি।
ভাই এখন
দেখেন এখানে চারটা কবুতর, চারটা কবুতরই একদম আগুন চোখের এবং পাথর চোখের লাল টকটকা গিয়ার। আমি জুম করে কাছ থেকে দেখানোর চেষ্টা করি, তো ভিডিওতে ইনশাল্লাহ বিস্তারিত আমরা দেখাবো আপনাদেরকে।
ভাই এটা হলো সোনার হরিণ,
জি জি, খুব চমৎকার কবুতরগুলো। যাই হোক দর্শক, আরও হিউজ পরিমাণ কবুতর আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পারতেছেন একদম মুন্ডি সাইজের, বিশাল সাইজের, বিগ সাইজের খুব চমৎকার এক জোড়া স্টেসার কবুতর এখানে। আবার ওদের একটা বেবিও আছে, সেই বেবিটাও পাশের খাঁচাতে আছে, ইনশাল্লাহ আমরা দেখাবো। এটাও রানিং হয়ে গেছে, নয় ফেদার দশ ফেদার হয়ে গেছে। এছাড়াও দর্শক এখানে যে তিন পিস স্টেসার দেখতেছেন মাত্র কত জানেন? মাত্র মাত্র পঁচিশশো টাকায় আপনারা পাচ্ছেন এই যে তিন পিস ব্ল্যাক কালারের স্টেসার। এছাড়াও দর্শক একদম পুতুলের মতন সুন্দর রানিং মাস্টার পেয়ার একজোড়া স্টেসার ব্লু বার্লেস কালারের ভিতরে, এটাও পাচ্ছেন একদম হাতের নাগালে দাম। দামটা কি বলে দিব ভাই? হ্যাঁ, ভিডিওটা দেখে একদম হাতের নাগালে, অবিশ্বাস্য কম দামে দর্শক।
ভিডিওটা দেখুক।
এছাড়া দর্শক রেসার কবুতরের একটা প্যাকেজ পাবেন আজকে। আর রেসারের যে প্যাকেজটা একদম অবিশ্বাস্য কম দাম। এখানে নয় পেয়ার রেসার আছে, নয় পেয়ার রেসার আছে, সবজি কালার, তারপরে কি বলে মাক্সি কালার, তারপরে আছে আফসান গ্রিজেল, তারপরে মিলিবার। নয় পেয়ার এরকম কবুতর পাবেন, নয় পেয়ার কবুতর পাবেন একদম হাতের নাগালে। দাম থাকবে মাত্র দশ হাজার টাকা নয় জোড়া রেসারের।
জি ভাই,
এই নয় জোড়া রেসার মাত্র দশ হাজার টাকা নিতে পারবেন পাইকারি চেয়েও কম দামে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। যাই হোক দর্শক, অনেক কবুতর আছে, আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত জানবো ইনশাল্লাহ। আর আজকের ভিডিওর একটা অফার রাখছে ভাই, এই যে তিন পিস কবুতর দেখতে পারতেছেন, রেসার শৌকিং কিং এর একটা আছে, রেসার আছে, মাত্র নয়শো টাকায়, এক হাজার টাকাও না, মাত্র নয়শো টাকায় এই তিন পিস, তিনশো টাকা পিস পার পিস পড়তেছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন। এই সপ্তাহে আমরা দুইবার চলে আসছি নাকি ভাই?
জি ভাই, আজকে কবুতর মানে যারা পাইকার তারাও আজকে পাইকারি নিতে পারবে আমার কাছে।
আচ্ছা জি, ইনশাআল্লাহ খুব কম দামে ভাই দেওয়ার চেষ্টা করছে আজকে।
কবুতর কোয়ালিটি থাকবে একদম কোয়ালিটি সম্পূর্ণ।
জি জি
আপনি তো ইন্ট্রোতে বলছেন, এই তারপরে বলি যে এই যে কবুতরগুলা, এরকম কবুতরগুলা এগুলো আপনার দুই হাজার টাকার নিচে কোথাও থেকে কিনতে পারবেন।
জি
আফসান গ্রিজেল, তারপরে এই যে মাক্সিগুলা, ঠিক আছে, এই যে কবুতরগুলা এগুলা দুই হাজার টাকার নিচে কোথাও থেকে কিনতে পারবেন।
জি
আজকে নয় জোড়া কবুতর, নয় জোড়ার ভিতরে আট জোড়াই রানিং।
জি, আট জোড়ায় রানিং।
দেখেন কবুতরের কোয়ালিটি,
জি দেখেন অসাধারণ কিছু রেসার, চৌকো মাশাআল্লাহ একদম আগুন চোখের, দেখতে পারতেছেন।
এই দেখেন এইরকম কবুতর আট জোড়া, এগুলো সব রানিং।
জি, এই আট জোড়া রানিং আর এক জোড়া হচ্ছে নিউ অর্ডার, আমরা ইনশাল্লাহ ভিডিওতে দেখাবো।
এক জোড়া নিউ অ্যাডাল্ট, ওইটা হলো আপনার মিলি কালার, চার পেয়ার সবজি, তিন পেয়ার মাক্সি আর এক পেয়ার গ্রিজেল, আট পেয়ার আর এক জোড়া মিলি, নয় পেয়ার মাত্র দশ হাজার টাকা নিতে পারবেন আপনারা।
জি
সব এগুলা পাবেন না এই শীতের মধ্যে আর এই দামে দিয়ে দিচ্ছি।
ইনশাল্লাহ। জি, তো খুব কম দামে ভাই কবুতরগুলো দেওয়ার চেষ্টা করছে, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
কারণ হলো, কারণটা দিই আজকে কবুতরগুলো একটু কমে দেওয়ার কারণ হইলো যে এই খামারটা আমি আমার বাসায় সেট আপ করতেছি, বাসায় আমার নতুন রুম করা হয়েছে আমার নিজের বাড়িতেই, আল্লাহ দিলে তো আল্লাহর রহমতে।
হ্যাঁ, সেট আপ একটা হ্যাঁ বানাইছেন,
তো এইগুলা সব ওইখানে সেট আপ দিবে, এর জন্য কবুতরগুলো খালি করতেছি।
যা আছে সব সেল করে দিচ্ছে কম দামে।
জি জি জি, জায়গা খালি ছিল ভাই, শুধু শুধু এখানে তো ভাড়া দিয়ে লাভ নেই।
জি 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 ভাই, ই করেন, ঠিকানা মোবাইল নাম্বারটা বলেন ভাই।
আমার ঠিকানা Pukurpar, Jirabor, Ashulia, Dhaka. Phone number zero one eight three six three six nine one eight nine.
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ সব আছে।
Imo, bKash সব আছে।
দ্বিতীয়বার দেখতে চাইলেও ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন দর্শক। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন খুব চমৎকার কবুতর, ইনশাল্লাহ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পাচ্ছি বাইরের কাছে আছে মুখী এখানে দুই পেয়ার, একটা ইয়েলো কালারের ভিতরে একটা ব্ল্যাকের ভিতরে, দুইটাই কিন্তু খুব সুন্দর স্প্রিং করে দেখতে পারতেছেন।
ফুল স্প্রিং গলা কষা।
জোড়ায় জোড়ায় আছে, দাঁড়ায় স্প্রিং করতেছে, দেখেন থামাথামি নাই, একদম ব্ল্যাক এবং ইয়েলো দুইটাই এক সমানে, দোনো জোড়ায় রানিং ভাই।
জি ভাই, এই টাইপের মুখী কিন্তু এইটা জি রানিং, এই টাইপের মুখী কিন্তু খুব কম, মানে মুখী পাওয়া যায় কিন্তু স্প্রিং গলা কষা হয় না।
আচ্ছা আচ্ছা,
আর দোনোটার মার্কিং কিন্তু একদম অ্যাকুরেট আছে, ঠোঁটের মার্কিংগুলো।
এক রেট আছে, দোনো জোড়ায় রানিং, ডিম বাচ্চা করা। ছোট করে দামটা বলেন তো ভাই।
দুই জোড়া আজকে যদি কেউ নেয় দামাদামি নাই, মাত্র চব্বিশশো টাকা, একসাথেই নিতে হবে।
জি, চব্বিশশো টাকা একসাথে নিতে হইব।
জি ফাইনাল।
এটা কি ফাইনাল ভাই?
অনেকেই হলুদটা চাইছিল সিঙ্গেল, দেই নাই, প্যাকেজ মানে প্যাকেজ আকারে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দুই জোড়া নিলে বারোশো টাকা জোড়া পড়তেছে, চব্বিশশো টাকায়।
আর আচ্ছা যান, সিঙ্গেল যদি হলুদটা নেয় দুই হাজার টাকা, এটা নিলে হলো আপনার পনেরোশো টাকা, সিঙ্গেল সিঙ্গেল পঁয়ত্রিশশো টাকা, আর দুই জোড়া একসাথে নিলে চব্বিশশো টাকা, ফুল রানিং।
আচ্ছা, সিঙ্গেল নিলে আচ্ছা পঁয়ত্রিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা। আস জি, আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথে থাকুন, আরও চমৎকার কিছু কবুতর আছে ইনশাআল্লাহ, সেগুলো আপনাদেরকে দেখাবো। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একজোড়া ড্যানিশ দেখতে পাচ্ছি, দেখার মতো সুন্দর মাশাআল্লাহ, একদম পুতুলের মতো লাল টকটকা হলুদ ঠোঁট এবং চোখের গিয়ারগুলা যদি লক্ষ্য করেন আপনারা দেখেন, ইয়েলো কালারের ভিতরে এত চমৎকার গিয়ার হইতে পারে, এই জোড়াটা না দেখলে বোঝা যাচ্ছে না ভাই।
ভাই চোখ, ভাই একটা কথা বলি, চোখ যে দেখতেছেন একদম দূর থেকে জলজল করতেছে, পাথর চোখ, প্লাস রেড গিয়ার, টকটকা ঠোঁট লাল, চোখের গিয়ারও লাল।
জি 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 জি, আমি একটু দেখানোর চেষ্টা করি, দেখাম ছটফট করতেছে, দেখেন দুইটা কবুতরই সেম নর্মাদি।
এটা রানিং জোড়া,
ভাই বয়সটা ইয়ে রানিং, ডিম বাচ্চা করা, দামটা ছোট করে বলবেন ভাই।
রানিং। জি জি, এই জোড়াটা দামাদামি নাই, মাত্র পঁচিশশো টাকা পড়বে একবারে ফাইনাল।
একদম ভাইয়া ফাইনাল, একদম থাকবে পঁচিশশো টাকা।
জি
কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দেখেন ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ। ভাই কি দেয় ভাই?
জি ভাই, এই জোড়া এক জোড়া blue bar beauty, beauty আমার রানিং জোড়া।
Blue bar beauty রানিং জোড়া, ডানেরটা কি মাদি?
জি, ডানেরটা মাদি, বামেরটা নর,
আচ্ছা, বয়স কেমন চলতে সেটা রানিং প্যাক বললেন না, দামটা বলেন ভাই।
রানিং জোড়। জি ভাই, এটা একদম এক হাজার টাকা, এক হাজার, কোনো দামাদামি নেই।
একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা হলে আপনারা বাইরের কাছ থেকে এই ব্লু বার বিউটি না ভাই?
এটা যদি কেউ চান খামারের ভালো ফোস্টারিং এর কাজে লাগবে, খুব ভালো ফোস্টারিং করতে পারবেন এটা।
জি আচ্ছা আচ্ছা, জি, পোস্টার হিসেবে ব্যবহার করতে পারবেন, মানে নিতে পারবেন।
কিন্তু এক হাজার টাকা হইলে নিয়ে নিজেরা পালতে পারবেন।
মোটামুটি গোল্লা কবুতর হচ্ছে কম দাম রাখতেছে ভাই, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন মাত্র এক হাজার টাকা।
জি
মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পাচ্ছি এক জোড়া ক্রিম বার না ভাই?
জি, ক্রিম বার লাহোরি কবুতর। জি,
ক্রিম বার লাহোরি কবুতর, ডানেরটা হচ্ছে মাদি আর বামে দেখতেছেন নর। বয়স কেমন চলতেছে ভাই?
এগুলো রানিং ভাই।
এগুলা রানিং ডিম বাচ্চা করা।
জি,
আচ্ছা, দামটা ভাই কেমন থাকবো?
দামটা ভাই আজকের জন্য মাত্র দুই হাজার টাকা।
জি, দুই হাজার টাকা একদম থাকবে।
জি জি
তাহলে দাম থাকবে একদম দুই হাজার টাকা। ক্রিমবার লাহোরি রানিং পেয়ার, আশা করি দর্শক সংগ্রহ করেন।
জি, ক্রিমবার লাহোরি দুই হাজার টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা হলে আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি, রানিং, ফুল রানিং।
জি, আমি আশা করবো দর্শক সংগ্রহ করবেন। বারটার দুইটা দেখেন খুব সুন্দর আছে। এই যে এটা গোল্ল যেটা, এটা হচ্ছে নটটা, এই হচ্ছে মাদিটা।
জি,
স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এখানে সিঙ্গেল এক পিস শোকিং আছে, কালারটা দেখতে পারতেছেন অনেক বড় সড়ো সাইজ মাশাআল্লাহ, ব্লু বারের ভিতরে।
বিগ সাইজের ভাই। জি, ব্লু বার একটা মাদি।
ভাই এটা রানিং মাদি।
জি, রানিং, রানিং মাদি। জি,
আচ্ছা, এই ছোটো করে দামটা বলবেন ভাই।
এই মাদিটা যদি কেউ নেয়, এই মাদিটা একদম পনেরোশো টাকা পড়বে, ফিক্সড পনেরোশো টাকা।
জি, একদম পড়বো পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা এই বিগ সাইজের মাদিটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
আর এই যে ওর সাথে একটা জোড়া দেওয়া আছে, নটটাও অনেক বড় সাইজ, নটটাও পনেরোশো টাকা।
আচ্ছা, জি,
জোড়াটা কেউ একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
জোড়াটা একসাথে নিলে পঁচিশশো টাকা।
জি
তো জোড়াটা ধরে নেওয়ার চেষ্টা করবেন দর্শক, মাত্র পঁচিশশো টাকায় কিন্তু জোড়াটা পাচ্ছেন। সিঙ্গেল সিঙ্গেল নিলে কিন্তু অলরেডি, মানে সিঙ্গেল কিনতে গেলেই কিন্তু আপনার অলরেডি তিন হাজার টাকা উপরে লাগবে।
জি, রানিং। জি জি,
তো সেক্ষেত্রে জোড়া জোড়া নিলে পঁচিশশো টাকায় আপনারা নিতে পারবেন।
বাচ্চা দোনোটাই অ্যান্ডালুসিয়ার আসে।
জি, আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা এই চমৎকার কবুতরগুলো।
জি ভাই,
সিঙ্গেল এক পিস বিউটি আছে, জার্মান_বিউটি ওমা, গলার শেপ দেখেন দর্শক মাশাআল্লাহ, রানিং একটা মাদি।
জি ভাই, এটা রানিং মাদি। জি, গত ভিডিওতে একটা নিউ অ্যাডাল্ট ছিল, এইটা একদম রানিং, ফুল রানিং।
আচ্ছা আচ্ছা, এটা একটা রানিং, ফুল রানিং।
জি, এটা মাত্র বারোশো টাকা একদম।
কত চাচ্ছেন ভাইজান? মাত্র বারোশো টাকা, একদম একদম থাকবে মাত্র বারোশো টাকা রানিং এই মাদিটা।
জি,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
তো মডেলের মতো দাঁড়ায় রয়েছে, হাঁটে না কেন, একটু হাঁটান।
জি জি জি, এই যে দেখেন চমৎকার শেপ গেট আপ।
বারোশো টাকা রানিং মাদি।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক পেয়ার মিলিবার, মিলিবার রেসার ভাই না, মিলিবার রেসার দেখতেছি।
জি, রেসার,
সামনে যেটা আছে ভাই পিছনেরটা মাদি।
এইটা নর, পিছনেরটা মাদি। জি, এটা new adult কবুতর, খুব সুন্দর একটা পেয়ার।
আচ্ছা, বয়স কেমন চলতেছে? New adult pair. জি, খুব সুন্দর একটা নিউ অ্যাডাল্ট জোড়া। আশা করি দর্শক পছন্দ হবে আপনাদের। ভাই ছোটো করে দামটা বলবেন।
ভাই শুরুতেই বলি, দামের আগে যারা প্যাকেজ নেবেন তাদের জন্য আজকে বাজারের থেকেও কম দাম থাকবে।
জি জি, আচ্ছা আচ্ছা, আর সিঙ্গেল যদি এই জোড়াটা নেয় কেউ পনেরোশো টাকা।
এই জোড়াটা সিঙ্গেল নিলে পনেরোশো টাকা।
আচ্ছা, আমরা প্যাকেজটা একটু দেখাই এখন।
জি, ওকে।
সেকেন্ড পেয়ারটা দর্শক, এটা কিন্তু অলরেডি ডিম দিয়ে দিচ্ছে, দিয়ে চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন।
জি, একটা ডিম দিয়েছে। জি,
আর এই জোড়াটা কত থাকবে সিঙ্গেল ভাই?
সিঙ্গেল নিলে পনেরোশো টাকা, প্যাকেজ নিলে দাম অনেক কম পড়বে, আপনি চিন্তা করতে পারবেন না, প্যাকেজের রেটটা অনেক কম।
সিঙ্গেল নিলে পনেরোশো। আচ্ছা
আর প্যাকেজ বলে দিব?
জি, প্যাকেজ বলে দেন ভাই।
আচ্ছা বলে দিতেছি
আচ্ছা বলেন ভাই।
ভাই, প্যাকেজ যদি কেউ নেয়, প্যাকেজে অনেক ভালো ভালো কবুতর আছে, একটু যদি সাইডে দেখান।
জি, আচ্ছা, প্যাকেজে মোট কয় পেয়ার কবুতর থাকবে ভাই?
প্যাকেজে থাকবে নয় পেয়ার, নয় পেয়ারই আট, নয় পেয়ারের ভিতরে আট পেয়ার রানিং, এক পেয়ার নিউ অ্যাডাল্ট, শুধু মিলিটা আফসান রিজেল এক পেয়ার।
নয় পেয়ার রেসার থাকবে। আচ্ছা, তো দর্শক দেখতে পারতেছেন কবুতরগুলা খুব সুন্দর কবুতর।
এই পেয়ারটা সিঙ্গেল নিলে শুধু দুই হাজার টাকা, শুধু এইটা, এইটা নিলে দুই হাজার, বাকিগুলা যেগুলো আছে সব সিঙ্গেল সিঙ্গেল নিচে দেখান এগুলো।
আচ্ছা, সিঙ্গেল এটা নিলে দুই হাজার, পনেরোশো টাকা করে সিঙ্গেল নিলে বাকিগুলা।
জি, সিঙ্গেল নিলে পনেরোশো করে পড়বে।
মোটামুটি সব কালারের ভিতরে রেসার আছে ভাইয়ের কাছে, পায়ে রিং ট্যাগ পরানো আছে দেখতে পারতেছেন। এখানে আরো একটা ব্লুবার আছে, রিং ট্যাগ পরানো আছে।
জি
এগুলা সিঙ্গেল নিলে পনেরোশো টাকা।
জি, সিঙ্গেল পনেরোশো, প্যাকেজ যদি নেয়,
আর যদি প্যাকেজ নেন একসাথে, প্যাকেজের দামটা একটু বলেন ভাই।
প্যাকেজ নিলে একবার এগারোশো করে রাখবো সব।
এগারোশো টাকা করে।
নয় জোড়া এগারোশো করে পড়বে,
আচ্ছা, নয় জোড়া কবুতর আছে, সিঙ্গেল নিলে এগারোশো টাকা করে আপনারা নিতে পারবেন। আমি সবগুলোই মোটামুটি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের।
তাহলে নয় জোড়া নয় হাজার, ঠিক আছে।
জি জি
আর মনে করেন আপনার এগারোশো নয়শো না, ওই মোট ওই দশ হাজার টাকাই রাখবো।
জি,
নয় জোড়া দশ হাজার টাকা পড়বে একদম দশ হাজার, এগারোশো বুঝি না, একদম দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, নয় জোড়া দশ হাজার টাকা। জি, দশ একদম, এই যে দেখতে পারতেছেন, একদম পড়বো দশ হাজার টাকা, নয় জোড়া রেসার।
ভাই এগুলার চোখ, চোখগুলা দেখান,
প্রত্যেকটা রেসার কিন্তু দেখার মতো, দেখার মতো।
চোখগুলা একটু দেখায় দেন,
আপনারা যদি বাইরে ফোন দেন, ভিডিও কল দেন, অবশ্যই দেখতে পারবেন।
একটু জুম করে চোখটা দেখায় দেন যে চোখের যে কোয়ালিটিগুলা, এগুলো কিন্তু অরিজিনাল রেসার কবুতর।
আসলে এভাবে দেখানো যায় না, আপনার খাঁচাটা একটু নিচে তো ভাই, ধরেন আমি দেখাই। এই যে এক জায়গায় স্থির হয়ে দাঁড়ায় না, দেখামুখীভাবে খুব চঞ্চল কবুতর।
ছটফট করে ভাই।
তো যাই হোক, জি, সিঙ্গেল নিলে পনেরোশো, নয় জোড়া রেসার একসাথে নিলে মাত্র দশ হাজার টাকা নিতে পারবেন।
সিঙ্গেল যদি নেয় পনেরোশো, দশ হাজার টাকা।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। তো আমি নয় জোড়া রেসার একটু একবারে দেখাই দিই। এখানে মোট আট পেয়ার আছে, এই দেখেন।
এই দেখেন আপনি ভাই, এক পেয়ার সবজি, দুই পেয়ার, তিন পেয়ার, চার পেয়ার সবজি রানিং ফুল।
জি জি, চার পেয়ার সবজি। আচ্ছা,
এখানে দেখেন একটু নিচে আসেন, এই যে এক পেয়ার মাক্সি, অরিজিনাল রেসার কিন্তু এগুলা।
জি জি জি, এখানে আর একটা, জি,
এক পেয়ার মাক্সি, দুই পেয়ার মাক্সি, ঠিক আছে, তিন পেয়ার মাক্সি, এক পেয়ার আফসান গ্রিজেল, ঠিক আছে, আট পেয়ার।
আচ্ছা, আর আর এখানে আছে এক পেয়ার মিলিবার।
আর এক পেয়ার এই এখানে আছে এক পেয়ার মিনি,
এই এই নয় পেয়ার কবুতর দশ হাজার টাকা নিতে পারবেন আপনারা।
নয় পেয়ার দশ হাজার টাকা।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এখানে এখানে সিঙ্গেল সিঙ্গেল তিন পিস কবুতর দেখতে পারতাছি।
জি, নর ব্ল্যাক রেসারও একটা নর, আর সিঙ্গেল সবজির একটা বাচ্চা আছে, এটা মেবি মাদি হবে, এখনো শিওর না।
লাল কিং আছে একটা, রেসার আছে একটা। আচ্ছা, আর এই যে বাচ্চা, আচ্ছা এটা বাচ্চা। আচ্ছা, এখানে দুইটা নর একটা বাচ্চা আছে।
জি, নটটা কিং এর নটটা নিলে, এটা কিন্তু পশম, এটা কিন্তু কোনো ইয়া না, এটা পশম।
হ্যাঁ জি জি জি,
কিং এর নটটা যদি কেউ নেয় তাহলে দাম পড়বে আপনার আটশো টাকা, ঠিক আছে।
আটশো টাকা। জি, ছয়শো টাকা, আটশো আর ছয়শো চোদ্দোশো,
রেসার নটটা পড়বে ছশো টাকা, কত হলো? চোদ্দোশো। এই বাচ্চাটা ধরেন তিনশো টাকা, সতেরোশো টাকা।
চোদ্দোশো সতেরোশো। জি, একসাথে কেউ নিয়ে নেয়, জি,
আর যদি তিনটা একসাথে নেয় তাহলে আপনার পড়বে মাত্র এক হাজার টাকা, তিনটা এক হাজার,
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় তিন পিস। আশা করি দর্শক নয়শো টাকা, মাত্র নয়শো টাকায় তিন পিস।
নয়শো টাকা একদম।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন খুব চমৎকার এখানে এক জোড়া জার্মান_বিউটি হোমা আছে, সাথে কিন্তু চমৎকার কিউট দুটা বেবি আছে। দেখেন খুব সুন্দর সুন্দর, এবং বাচ্চাগুলো কিন্তু কত মোটা ঠোঁটের এবং স্বাস্থ্যবান, দেখতে পারতেছেন।
ভাই, একদম বাবা মার মতো হয়েছে।
জি, বিগ সাইজের ভিতরে আছে। এই ডানে এই যে সামনে চলে আসছে এটা হলো মাদিটা, পিছনে হাড়ির ভিতরে আছে ওটা হচ্ছে নর। একদম ফ্যামিলি প্যাকেজ।
জি জি ভাই,
শাকিল ভাই, ছোটো করে দামটা আমার দর্শকের উদ্দেশ্যে বলবেন ভাই। জি জি, তো দর্শক এই যে ফ্যামিলি প্যাকেজটা দেখতেছেন, বাচ্চা সহকারে ফ্যামিলি প্যাকেজটা নিতে পারেন বাইরের কাছ থেকে আজকে খুবই কম দামে।
আচ্ছা এক একটু হাঁড়িটা সরাই দেই। একদম ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর, বাবা মা এইগুলো, এই যে রানিং এর বাবা মা তো বাইরে বাইরের একদম গলার হাইট মাইট দেখতেছেন, বাচ্চার ঠোঁট দেখতেছেন।
ছোট করে দামটা বলবেন ভাইয়া। জি
আজকের জন্য মাত্র সাতাইশশো টাকা বাচ্চা সহ।
জি সাতাশশো টাকা বাচ্চা সহ, মাত্র সাতাশশো টাকা বাচ্চা সহ।
জি, বাচ্চা সহ। জি, ঘোড়ার মতো বিউটি, ঘোড়া তোতা শেপের।
জি, দুইটা বেবি সহ মাত্র সাতাশশো টাকা রানিং পেয়ারটা দিচ্ছে ভাই। আমি আশা করবো দর্শক আপনারা এই চমৎকার ছাব্বিশশো, মাত্র ছাব্বিশশো টাকা বাচ্চা সহ।
ছাব্বিশশো টাকা। হ্যাঁ ভাই, বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
জি, মাত্র ছাব্বিশশো টাকা বাচ্চা সহ আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
পঁচিশশো যান ভাই, পঁচিশশো দিয়ে দিলাম, দিয়ে দিলাম আজকে একদম পঁচিশশো।
কি কন ভাই? পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় বাচ্চা দুইটা সহ।
ডেলিভারি খরচ বিকাশ খরচ সব দিতে হবে।
জি, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক জার্মান বিউটিউম আমরা দেখতেছি একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচে দেখতে পারতেছেন। আমরা হাতের ডানে যেটা দেখতেছি এটা কি ভাই মাদিটা?
ভাই আমি তো টিয়া পাখি দেখতেছি, ঠোঁট দেখেন ভাই আপনি।
জি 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 জি, অনেক সুন্দর, একদম তোতা পাখির মতো দেখেন। এটা হচ্ছে মাদির শেপ, আর এই পাশে হচ্ছে নর, নটটা মল্টিং চলতেছে।
জি ঠোঁট দেখেন, মল্টিং, তারপরেও দেখেন ঠোঁট মোট সব বোঝা যায়।
জি, একদম অনেক মোটা ঠোঁটের কবুতরগুলো।
গলা দেখেন কবুতরের।
জি, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাইয়া।
জি ভাই,
আচ্ছা, ছোট করে আমার দর্শকের উদ্দেশ্যে যে দামটা বলবেন ভাই।
এই জোড়াটা আজকের জন্য একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা ফাইনাল ভাই, একদম থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো, কোনো দামাদামি নেই, ফাইনাল। ভাই আগামী কয়েকদিনের মধ্যে এই কোয়ালিটির কবুতর মানুষ খুঁজেই পাবে না।
কোয়ালিটি দেখবেন দর্শক, আচ্ছা কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। সম্মানিত দর্শক আরও এক পেয়ার আমরা বিউটি হুমা দেখতে পাচ্ছি ব্লু বারের ভিতরে।
জি ভাই,
আচ্ছা, এটা হাতের ডানেরটা হচ্ছে মাদিটা, তাই না ভাই?
জি মাদি আর বামেরটা নর। আপনার গত ভিডিওতে এই পেটটাও দেখছিলেন, এটার বাবা মাও ছিল, বাবা মাটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা
এটা অনেকে চাইছিল, আসলে ওইভাবে দাম দরে মিলে নাই। আসলে আমি যেটা বলে দিই ছোট করে বলে দিই, আহামরি কোনো দাম দর করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি একটু বাড়িটা সরাই দিই, দেখেন এটার কোয়ালিটিটা।
জি দেখেন ঠোঁট দেখেন, শেপ দেখেন।
এটা মাত্র একবার ডিম দিছে, নতুন কবুতর, দশ পরে কমপ্লিট।
আচ্ছা, এই জোড়া ভাই কত চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা আজকের জন্য
একদম পুতুলের মতো সুন্দর।
আপনার চ্যানেল উপলক্ষে সীমিত লাভ, খুব সীমিত, একবারে তেইশশো টাকা।
জি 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 বলেন। তেইশশো টাকা ফাইনাল, এটাই ফাইনাল ভাই।
জি তেইশশো টাকা ফাইনাল। জি
একদম থাকবো দর্শক তেইশশো টাকা। ইয়াং কবুতর, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন ভাই।
যান বাইশশো টাকা ভাই,
আরও একশো কমাই দিচ্ছে, একদম থাকবে বাইশশো টাকা। তো নড়াচড়ায় মুভ মুভমেন্ট একটু দেখাই আপনাদের, দেখেন খুবই অ্যাক্টিভ কবুতরগুলো, আশা করি সংগ্রহ করে নেবেন। মাত্র বাইশশো টাকা, বাইশশো একশো কমাইছেন ভাই, হ্যাঁ বাইশশো টাকা।
তেইশশো টাকা। আরো কমাইছি, আচ্ছা বাইশশো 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 বাইশশো।
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাক কালারের এক জোড়া স্টেসার।
জি ভাই, এইটা নতুন কবুতর, একদম নতুন, সাত আট পরে আছে।
আচ্ছা, বয়স কেমন চলতেছে শাকিল ভাই? আচ্ছা, নতুন, সাত আট ফেদার আছে
এটা আশা করি নরমাদি হবে, সামনেরটা নর পিছনেরটা মাদি হওয়ার সম্ভাবনা আছে। এখনো যেহেতু শিওর না আমি, তো এখনো শিওর দিলাম না, কনফার্ম যেহেতু নতুন কবুতর শিওর দিলে এ জি জি
ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম বলতেছে না, তবে নিউ অ্যাডাল্ট কবুতর, নতুন কবুতর যা আছে যেভাবে আছে আমরা সেভাবে বলে দিচ্ছি। যদি এভাবে আপনাদের পছন্দ হয়, ভালো হয়, ভালো লাগে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
জি
এই এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাইজান?
এই দুইটা দামাদামি নাই, ফিক্সড পড়বে আপনার তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা, তেইশশো বাইশশো টাকা, বাইশশো টাকা।
জি তেইশশো, মাত্র তেইশশো টাকা একদম থাকবে ভাইয়া বাইশশো টাকা।
আরেকটা, আরেক পিস সিঙ্গেল নর আছে, ঠিক আছে, এই নটটা দেখেন, নর আছে, এটা বড় আছে।
আচ্ছা সিঙ্গেল নর, নর, আচ্ছা সিঙ্গেল আর একটা নর আছে। আচ্ছা এটা কি রানিং না?
জি, ওই নটটা রানিং।
আচ্ছা এই নরটা হচ্ছে রানিং একটা নর, এই এই যে দেখাই, এই যে পিছনে এই যে দেখতেছেন, ওটা হচ্ছে রানিং একটা নর।
জি, পিছনে ওই নটটা থাকবে এক হাজার টাকা, তাহলে তেত্রিশশো টাকা হইল।
আচ্ছা ওই নরটা এক হাজার টাকা, তেত্রিশশো টাকা তিন পিস ধরেন।
আর জি জি তেত্রিশশো টাকা।
আচ্ছা জি ভাই, হ্যাঁ তিন পিস একসাথে নিলে মাত্র ছাব্বিশশো টাকা, তিন পিস একসাথে মাত্র ছাব্বিশশো টাকায় পাচ্ছেন।
আর তিনটাকেও একসাথে নিলে ভাই, ঠিক আছে, তিনটা একসাথে নিলে ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা। জি, তিন পিস স্ট্রেচার ছাব্বিশশো টাকা।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করেন, একদম হাতের নাগালে দামগুলো পাই রাখছে।
একশো আবার ইয়া করবো ভাই পঁচিশশো টাকা, যান পঁচিশশো।
পঁচিশশো, তিন পিস ব্ল্যাক স্টেসার মাত্র পঁচিশশো টাকায়।
এক পেয়ার নিউ অ্যাডাল্ট, একটা নর রানিং।
জি পঁচিশশো টাকায় তিন পিস।
জি,
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন খুব চমৎকার এই জায়গায় ব্লু বারলেস কালারের ভিতরে একজোড়া স্টেসার কবুতর।
স্ট্রেচার কবুতর।
সাইজ গাটা আপনারা দেখেন মুন্ডি সাইজের, মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের। এ ভাই এই সামনে যেটা, এটা কি নর? নর ভাই এই সামনেরটা, এই যে সামনে যেটা আছে এটা নর, পিছনেরটা মাদি, মানে দুইটা মিলে যা করতেছে খুব ছটফট করতেছে ভাই।
কোনটা? জি জি জি, পিছনেরটা মাদি। ভাই চঞ্চল কবুতর, সুস্থ কবুতরের কোয়ালিটি এরকম।
জি জি এটা বয়স কেমন চলতেছে ভাই?
এইটা একদম নতুন নিউ অ্যাডাল্ট, মানে নিউ অ্যাডাল্ট বলতে কি new running, sorry, এক দুইবার বাচ্চা করছে, একবারে নতুন কবুতর।
নিউ অ্যাডাল্ট। আচ্ছা new running, এক দুইবার, একবারে নতুন কবুতর, মাত্র এক দুইবার বাচ্চা করছে। আপনারা চাইলে দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন এই কবুতরগুলো থেকে। ভাই দামটা একটু বলেন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
আজকের জন্য মাত্র তিন হাজার টাকা ফিক্সড,
তিন হাজার টাকা ফাইনাল ভাই, দেন একটু কমে ভাই, একদম মাত্র আঠাইশশো, মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা যান। জি
দেখেন কি অবস্থা, সাতাশশো ফাইনাল, ফাইনাল ভাই মাত্র সাতাশশো টাকা, মাত্র সাতাশশো টাকা কিন্তু এই চমৎকার জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে।
যান সাতাইশশো টাকা ভাই। জি, আজকের জন্যই ফিক্সড এইটাই। জি, ফাইনাল রেট। জি,
আশা করি আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করেন।
এইসব দামে পাবে না ভাই এই রানিং কবুতর,
জি জি মাত্র সাতাশশো টাকা রানিং কবুতর, ডিম বাচ্চা করা কবুতর।
ফিক্সড।
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আরও এক পেয়ার স্টেসার আছে, একদম মুন্ডি সাইজ, দেখেন ফ্লোর টাচ বডির মতন, একদম মুন্ডির দেখেন।
ভাই প্রত্যেকটা আমি যে মুন্ডি আনছি, সরি আসলে প্রত্যেকটা স্ট্যাচারই খুব সুন্দর আনছি, বড় বড় সাইজের, বিগ সাইজের এবং মাশাল্লাহ কোয়ালিটি।
জি এবং প্রিন্ট দেখেন দুইটা কবুতরই একদম সেম প্রিন্টের।
এরকম সাইজের এই প্রিন্টের কবুতর খুবই কম।
হ্যাঁ এখন
রানিং এইটারও একটা বাচ্চা আছে, ওইটাও নর, ওইটাও নর।
আচ্ছা এটার একটা বাচ্চা আছে, সেটাও নর, আমরা একটু দেখাবো ইনশাল্লাহ।
জি, এইটা রানিং।
তবে আমরা মাস্টার পেয়ারটা আগে দেখাই।
জি, এইটা মাস্টার পেয়ার।
আর এখন এই হাতের বামে যেটা আছে এটা হচ্ছে নরটা, আর ডানেরটা হচ্ছে মাদি।
জি একটু,
আমি একটু নাড়াচাড়ায় দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে এই যে এখন বামে সামনে চলে আসছে, এটা হচ্ছে মাদিটা, আর বামেরটা হচ্ছে নর।
জি
কালার দেখেন দুইটার প্রিন্ট দেখেন একদম সেম টু সেম ভাই।
ভাই এক লাগারে যদি কেউ তাকায় থাকে না, চোখে ধান্দা ধরে যাবে, এত সুন্দর প্রিন্ট।
জি জি ভাই, ভাই এই এই মাস্টার পেয়ারটা ছোটো করে দামটা বলবেন ভাই।
এই প্যাডটা
জি বলেন।
চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আচ্ছা, চাওয়া দাম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা আলোচনা করে আপনারা সংগ্রহ করতে পারবেন, দেখেন সমস্যা নাই।
চাওয়া দাম পাঁচ হাজার টাকা। আচ্ছা জি
আর এইটার একটা বাচ্চাও আছে, ওইটাও নর, নর।
আমরা বাচ্চাটা একটু দেখাই দিই, সেটা হচ্ছে নর।
আচ্ছা আচ্ছা,
তো ভাই দিয়ে দিতেছে বাচ্চাটা, আমরা একটু বাচ্চাটাও দেখাই দিই।
বাচ্চা বলতে এটাও নতুন নর, নয় দশ পর হয়ে গেছে।
বাচ্চা বলতে নতুন নর, দশ পর হয়ে গেছে না, একদম ইয়াং একটা নর ধরেন। তো ইয়াং একটা নর, আশা করি দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে সিঙ্গেল নরটাও নিতে পারবেন, বা তিনটা একসাথে নিলে একটু প্যাকেজে কমে নিতে পারবেন।
জি, ডানের দুইটা হলো ওর বাবা মা, একজনের কাছ থেকে কিনা।
জি আচ্ছা, এই সিঙ্গেল সিঙ্গেল এই নটটা কত রাখবেন ভাই?
নটটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি,
এখন তিন পিস যদি কোনো ভাই ব্রাদার একসাথে নিতে চায় সেক্ষেত্রে প্যাকেজে একটা কম, প্যাকেজে প্যাকেজে অবশ্যই কম দামে নিতে পারবেন দর্শক, আশা করি সংগ্রহ করে নেবেন।
সেটা আলোচনা করে নিবে, যেহেতু দামটা প্যাকেজ প্যাকেজে কম দিব, অবশ্যই কম। জি
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এক জোড়া খুবই চমৎকার বিগ সাইজের ভিতরে ইয়েলো কালার ড্যানিশ, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা, এটা হলো দ্বিতীয় পেয়ারটা।
জি, প্রথমে এক পেয়ার দেখাইছিলাম ভিডিও শুরুতে।
আর দেখেন এটারও কালারটা দেখেন মাশাআল্লাহ, আর সাইজ দেখেন খুবই চমৎকার বিগ সাইজের ভিতরে আছে।
কালার এটা এইটা পাকিস্তানি ব্রিডের, ঠোঁটটা অনেক মোটা হবে নরমাদির, প্লাস চোখের পাথর চোখ হবে দুটোটা।
জি, আর ঠোঁটটা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, জুম করে দেখেন দুইটা কবুতর মাদিরা হলো মল্টিং চলতেছে না ভাই?
জি জি জি
আচ্ছা, তো দেখতে পারলেন খুব চমৎকার একটা পেয়ার। শাকিল ভাই এটা তো মাস্টার পেয়ার না?
জি, এইটাও রানিং।
আচ্ছা, এই মাস্টার পেয়ারটা কত চাচ্ছেন ভাইয়া?
এইটা পড়বে ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো একদম থাকবে ভাই?
জি, একদম পঁয়ত্রিশ।
আচ্ছা, একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা। আর প্রথম যে আমরা পেয়ারটা দেখাইছিলাম ভাই, আচ্ছা প্রথম পেয়ারটা একটু ছাড়েন, এটা হচ্ছে প্রথম পেয়ারটা দর্শক দেখতে পারতেছেন।
জি, এই যে প্রথম পেয়ারটা, দুই জোড়া একসাথে নিলে আবার একটু কমায় রাখবো, সমস্যা।
জানেন দুই পেয়ার যদি কোনো দর্শক একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু ভাই কিছুটা সম্মান করবো আপনাদেরকে অবশ্যই।
জি, পঁয়ত্রিশশো আর হলো পঁচিশশো, কত আসে?
পঁচিশশো, জি ভাই, ছয় হাজার, জি
ছয় হাজার। ছয় হাজার দুই জোড়া নিলে সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার।
জি,
অবশ্যই ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইনশাল্লাহ সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন।
যান, দুই জোড়া সাড়ে পাঁচ হাজার টাকা এবং ঢাকার ভেতরে ডেলিভারি খরচ ফ্রি, ঢাকার ভেতরে।
জি আচ্ছা, ঢাকার ভিতরে হলে ডেলিভারি খরচ লাগবে না, ডেলিভারি চার্জ এটার জন্য ফ্রি থাকবে।
জি, ওকে।
তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।